আজ উইকেন্ড না হলেও আমরা কিন্তু আজকে কাটালাম সারাটা দিন বাড়িতে ছুটির মেজাজেই। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে মঙ্গলবার, কিন্তু ঝনককে আজকে স্কুলে পাঠাবো না। ঝনক স্কুলে যদি যায় তাহলে আজকে আবার সেই টোটো রাখতে হবে, মাকে নিয়ে যেতে হবে। রাকেশের তো আজকে মেদিনীপুরে প্রোগ্রাম আছে, যদিও মেদিনীপুরে প্রোগ্রাম কিন্তু অফিস কামাই করবে না, অফিসে যাবে, অফিস থেকে সোজা প্রোগ্রামে যাবে। এনার্জিটার লেভেলটা কত হাই তোমরা ভাবো, অফিস থেকে মেদিনীপুরের প্রোগ্রামে যাবে, আর মেদিনীপুরের ডিস্টেন্স এখান থেকে কতটা তোমরা তো জানোই, যেতে আসতেই কতটা টাইম লেগে যায়, তারপরে আবার প্রোগ্রাম, ফিরতে ফিরতে এতটাই দেরি হবে যে আগামীকাল ও আর বাড়ি ফিরবে না, প্রোগ্রাম থেকে সোজা আবার অফিসে চলে যাবে। মানে পরপর তিনটে ডিউটি, আজকে অফিস, তারপরে প্রোগ্রাম, তারপরে আবার অফিস, মানে কালকে সেই সন্ধেবেলাও বাড়িতে ফিরবে। রাকেশ নেই বলেই আরও ঝনককে স্কুলে পাঠাচ্ছি না। আর আজকে সারাদিন আমরা তিনজনে বাড়িতে থাকবো, আমি, ঝনক আর ঝনকের দিয়া, বেশ রিল্যাক্সভাবে কাটাবো। কাল থেকে একেবারে জোর কদমে স্কুল শুরু হবে, মানে কাল থেকে আবার সেই 9:30টায় বেরোনো আমাদের শুরু হবে। আমার স্কুলে প্রচুর কাজ থাকে, যেই কাজগুলো পেন্ডিং আছে পুজোর জন্য একদমই পারিনি করতে, তারপরে ঘুরতে গেলাম, এবারে করতেই হবে, কেননা স্কুল খুললে প্রচুর চাপ আছে, সেই কাজগুলো এখন একটু এগিয়ে রাখতে হবে। কাল থেকে তো স্কুলে যাবো, আজকে যেহেতু বাড়িতে আছি রিল্যাক্সভাবে আছি, 8:30 বাজে, এতক্ষণে ভিডিওটা শুরু করলাম। চলো এবার দিনটা শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। দেখো এখানে ঝনকের কানটা দেখো, দেখেছো? এটাও কি করেছে, ওই যে এটা দেখেছে, দেখে ওর শখ গেছে, ও এরকম করবে, যে করেছে, পৃথিবীকে না কেউ ধরে আছে।
পৃথিবীকে ধরে আছে।
ঝনক আজকে স্কুল যেতে হবে না, আছে তাও যেতে হবে না, মজা?
হ্যাঁ আছে।
আজকে বলো দিয়ার সাথে লাস্ট মজাটা করে নেবো।
ব্যাস কাল থেকে স্কুল জোর কদমে। দিয়ার আদর খেতে ঝনক সদাই ব্যস্ত, আর যতক্ষণ কাছে দিয়া থাকে ও কিছুতেই দিয়াকে কাছছাড়া করে না। দেখেছো তো, ঘুম থেকে উঠেই প্রথমে আগে দিয়ার কাছে এসে গল্প করছে, খেলা দেখাচ্ছে, আদর খাচ্ছে। এবারে বর্ষাটা এতই মারাত্মক হয়েছে, যেদিন আমরা ঘুরতে গেলাম ওই ঝনকের জন্য যে রোল ওটসটা ইউজ করি ওটা প্রায় হাফ কৌটোরও বেশি ছিল, খুলে দেখছি পুরো ছাতা পড়ে গেছে, ধরে ফেলে দিলাম, কেমন গায়ে লাগে। শুধুমাত্র রোল ওটস না, দেখো কি অবস্থা হয়েছে এখানে, সব জিনিস নষ্ট হয়ে গেছে। এগুলো আর কিছু করা যাবে বলে মনে হচ্ছে, যে বড়িগুলো পুরো কালো হয়ে গেছে, আর এই যে সয়াবিন এগুলোও কালো হয়ে গেছে। এই এত জিনিসপত্র ফেলে দিতেও কেমন গায়ে লাগছে, আর ওগুলো খেতেও কেমন ঘিন ঘিন করছে, কেমন কালো কালো হয়ে গেছে। রোদে দিয়ে যদি ঠিক হয় তাহলে এগুলো ইউজ হবে, আর যদি না ঠিক হয় তাহলে কী করবো, আর ফেলে দেবো। সব ধরে ধরে এরকম ফেলে দিতে হচ্ছে। এত বর্ষা হয়েছে এবারে, সব জিনিসে ছাতা পড়ে যাচ্ছে, সব জিনিসে। রাকেশের আজকে দু হাপে আমাকে টিফিন দিতে হবে, দুপুরে টিফিন তো রোজই নেয়, আজকে আমাকে বললো ভাত নেবে না, কেননা ভাত নিলে অনেকগুলো টিফিন বক্স হয়, সেগুলো ক্যারি করে করে সেই মেদিনীপুর অবধি যেতে হবে। তাই জন্য আমি বললাম যে ভাতটা খেয়ে বেরোতে, অন্যদিন মুসলি খেয়ে বেরোবে, আজকে ভাত খেয়ে বেরোবে, আর রুটিটা নিয়ে যাবে। রাত্রের জন্য যাই করে দেবো সেটাই নষ্ট হয়ে যাওয়ার চান্স। মাকে বললাম যে উপমা করে দিই, উপমা নষ্ট হয়ে যেতে পারে, চিড়ের পোলাও করে দিই নষ্ট হয়ে যেতে পারে, খিচুড়ি করে দিই নষ্ট হয়ে যেতে পারে, যাই করবো নষ্ট হয়ে যেতে পারে, কারণ রাত্রিবেলা খেতে খেতে ওর 12টাও বাজতে পারে। তাই সব থেকে ভালো আমার একটা আইডিয়া এসেছে, এই দেখাও, এটা হলো, দাঁড়াও বলছে, সবচেয়ে ভালো আইডিয়া হলো এটাই, এই যে খই মুরগি দিয়েছি, আর এই যে এইগুলো দেখছো, এগুলো হলো মায়ের মামি, মানে মা ওই যে বাঁকুড়ায় মায়ের মামা বাড়িতে গেছিলো, সেখান থেকে মায়ের মামি সব এগুলো নিজের হাতে বানানো।
দাদুর সঙ্গে কথা বলবো।
কিন্তু এই যে বোঁদের লাড্ডুটা হাতে বানানো, এটা কি আমি জানি না, এটা কি এই গজাটা হাতে বানানো, এটা কি
গজা, এটা হচ্ছে গুড় পিঠে।
গুড় পিঠে, এটা হাতে বানানো, মানে প্রত্যেকটা জিনিস একেবারে হোমমেড জিনিস। এই জিনিসটা আজকে দিয়ে দিয়েছি রাত্রিবেলা। রাকেশ এমনিতেও মুড়ি মুরকি মোয়া নাড়ু এগুলো খেতে খুবই ভালোবাসে, জানি এটা খেতে ভালোবাসবে, আর এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তাই জন্য এটা আজকে রাত্রে ওর ডিনার। কী করা যাবে আর। ফল কাটা হচ্ছে, ঝনকের খাবার রেডি করা হচ্ছে। আমি কলার জন্য এদিকে এসেছি, কালকে ভুলবশত কলাটাকে আমি ফ্রিজের মাথায় রাখিনি। আমাদের বাড়িতে এতই ইঁদুরের উপদ্রব, তোমরা ভাবো, প্রথমে একটা ইঁদুর ধরা পড়লো, তারপরে যেদিন ঘুরতে গেলাম সেদিন মানে তার আগের দিন একটা ইঁদুর ধরা পড়লো। এই দেখো কলার অবস্থা, আবার ঢুকেছে আবার। এটা কোথা দিয়ে এত ইঁদুর আসছে, এই দেখো পুরো কলাটা খেয়ে গেছে। এই যে কী করলে যে ইঁদুরের হাত থেকে বাঁচবো বুঝতে পারছি না, কিছুতেই বুঝতে পারছি না। আজকে আবার এই কলের মধ্যে এইটা দেবো, কিন্তু আমি জানি না এই কলের মধ্যে দিয়ে যদি ইঁদুরটা ধরা পড়েও তাও দুদিন পরে দেখবো আরেকটা নতুন ইঁদুর আসছে। মানে ইঁদুরে একেবারে 6 লাখ হয়ে গেছে বাড়িতে, কোথা দিয়ে ঢুকছে ভগবানই জানে, সব বন্ধ থাকে। তিনটে ডিউটি দিতে যাচ্ছে। ব্যাগের সাইজ দেখো, যেটা নিয়ে ঘুরতে গেছিলাম সেটা একদম ভর্তি করে জিনিস নিয়ে।
এগুলো নিয়ে নিলাম।
এগুলো হলো ঘুম কাটানোর খাবার, তাই তো?
ঘুম কাটানোর আর বাসে এতক্ষণ বসে থাকলে আমার একটু অস্বস্তি হয়।
এই কোল্ড ড্রিঙ্কস আছে একটা ছোটো, দাঁড়া দিয়ে দিই।
কোল্ড ড্রিঙ্কস তখন আর কোল্ড ড্রিঙ্কস থাকবে না, ছেড়ে দাও, দিও না।
আজকে বেরোচ্ছে আর কালকে সেই সন্ধেবেলা ঢুকবে।
এটা ও
জলটা কে নেবে? হাতের সামনে রেখেছি তাও ভুলবে? এ তোমার ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে দিতে হবে। ছাতা নাও যদি বৃষ্টি হয়।
বেশি হবে না।
Power bank, phone, money bag, charger.
Tata, bye.
Rakesh কিন্তু কোথাও বেরোনোর আগে এরকম ঝনককে বেশ কিছুক্ষণ আদর টাদর করে তারপরে বেরোয়, যদি দেরি হয়ে যায় তাও। এই যে রাকেশ বেরোচ্ছে, আর এইদিকে শাশুড়ি, বউ, ছেলে সবাই বেরিয়ে গেছে সি অফ করতে। রাকেশের একটা ব্যাপারে খুব অবজেকশন আছে, সেটা হলো রাকেশ যখন বেরোয় তখন আমি বাইরে আসি না। আসলে ও যখন বেরোয় বেশিরভাগ দিন ওর সাথে তো আমরাও বেরোই, তাই জন্য যেদিন একা বেরোয় অতটা মাথায় থাকে না।
মা গা রে সা রে গা রে সা সা
সানি সারে রে সারে গা গা রে গা মা গা রে সা পা।
গা সা পা
একা করো, সানি সারে সারে
মা গা রে সা রে গা রে সা
সানি সারে
সা নি সা রে রে গা গা রে গা মা।
রে সারে গা গারে গামা। রাকেশ বেরিয়ে যাওয়ার পর আমার হাতে বেশ টাইম আছে, তাই জন্য ঝনককে নিয়ে বসালাম গানের প্র্যাকটিস করাতে। কয়েকটা দিন একদম গান নিয়ে বসানো হয়নি। এই যে রবিবার দিন গান শিখে এসেছে, আজকে তাই সেগুলোই প্র্যাকটিস করাচ্ছি। আমি যদি ধরে বেঁধে না বসাই তাহলে তো গান করবে না। অবশ্য সেই বয়সটা এখন ওর হয়ও নি যে একা বসে পড়বে গান করতে, ওই জন্য ওকে নিয়ে বসতেই হয়। আজ তো স্কুলে যায়নি, তাই টাইম আছে, বসিয়েছি। কাল থেকে স্কুল শুরু হয়ে যাবে, জানি না কখন করাবো, চেষ্টা করবো একটু বসাতে। ঝনকবাবু কিন্তু আজকে বেশ রুটিনের মধ্যেই চলছে। গান করে উঠে এইবার উনি স্নান করবেন, তার আগে একটু অয়েল ম্যাসাজ করে নিচ্ছে দিয়ার কাছে। আমি তো সারা বছরই ওকে তেল মাখাই, শীতকালে তো মাখাতেই হবে, এখন শীতের শুরু, এত টানের ওয়েদার, শরীর একেবারে শুকিয়ে যাচ্ছে। ওই জন্য স্নানের আগে ভালো মতো তেল না মাখালে স্কিন একেবারে ড্রাই হয়ে যাবে। রোজ মাখানো হয় ওকে তেল। গায়ে এক্সট্রা ভার্জিন আমন্ড অয়েল আর মাথায় এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই গোয়া থেকে ফিরে এসে না খুব ট্যান পড়ে গেছে গায়ে, জানি না আবার কবে আগের গায়ের রঙটা ফিরে আসবে। প্রচণ্ড কালো হয়ে গেছে ঝনকটা। আমি যদি আবার একটু প্যাক বানিয়ে মাখানোর চেষ্টা করি সেটাও মাখবে না, তাই কিচ্ছু করার নেই। আমার গলাটা যে বেশ কয়েকদিন ধরে বসে আছে সেটা তো তোমরা জানোই, আর শুনে বুঝতেও পারছো। বেশ কয়েকদিন বললে ভুল হবে, বেশ কয়েক মাস। কেন যে গলার এরকম প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। আজকে একটু ডিসপ্রিন দিয়ে গার্গেল করছিলাম, কিন্তু আমার গার্গেল করা দেখে ঝনকও বায়না ধরলো ও করবে। আসলে ওরও গলাটা বসে আছে, কিন্তু ডিসপ্রিন দিয়ে ওকে গার্গেল করতে দিলাম না, ওকে এমনি নর্মাল জল দিয়েই দেবো। দেখো না কি সুন্দর গার্গেল করছে।
ফেলে দাও। এই তো গার্গেল করতে পারে।
ঝনককে আজকে গার্গেল করতে দেওয়াতে ও কিন্তু খুব খুশি হয়েছে। এখন বাজে 1:40। তোমরা একটা জিনিস দেখে অবাক হয়ে যাবে, দেখো।
ভূতের মতো লাগছে তাই তো? হঠাৎ করে যে অফিস গেল লোকটা দুপুরবেলায় ভাত খেতে বসেছে। আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি করে বলি, অ্যাকচুয়ালি আমি যখন একদম ট্রেনে রয়েছি কল্যাণীতে নামবো, ঠিক সেই সময় আমাকে SMS করেছে যার প্রোগ্রাম সেই, যে আজকের প্রোগ্রাম 8টা থেকে। ন্যাচারালি মেদিনীপুরের প্রোগ্রাম 10টার আগে শুরু হয় না, তো আমি ভেবেছিলাম যে 5টা অবধি অফিস করে আমি ওখান থেকে তুরন্ত গতিতে বেরিয়ে যাবো, 4.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। হলদিয়ার কাছে অনুষ্ঠান, হলদিয়ার আগে তো 4 ঘন্টা থেকে ম্যাক্সিমাম 4.5 ঘন্টা লাগবে। তারপরে এটা শুনে তো আমার মাথায় হাত পড়লো, আমি একদম ব্যাগপত্র গুছিয়ে নিয়ে টিফিন টিফিন গুছিয়ে নিয়ে বেরিয়ে গেছিলাম। তারপরে সেখান থেকে আবার অফিসে ফোন করে জানালাম যে একটু সমস্যা হয়েছে, আজকে আমি যেতে পারছি না। অফিস সেটা অ্যালাউ করলো, নাহলে প্রোগ্রামটাই হয়তো মানে খুব সমস্যার মধ্যে পড়তাম।
তারপরে মাসে এখন তো বছরের শেষ, আর এখন বছরের শেষ আর সিএলও আছে,
সিএল আছে আমার পর্যাপ্ত, পারতপক্ষে তো অফিস কামাই করি না, যাই হোক।
ওই জন্য সুবিধাটা হয়েছে।
তো এবার তারপরে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে এবার এখন বেরোবো, দুটো ট্রেন ধরবো।
আমি সেরে চলে কেন
এই আর কি।
আর এই পাশে ঝনক খাচ্ছে, পুরো সংসার গুছিয়ে নিয়েছি।
আমরা ভাত হয়ে গেছি? কারণ দিয়া
দেখো নেক পিলো, মানে কোনো কিছু আর বাদ রাখছে না, জুতো, জামা, গামছা, টাওয়েল, নেক পিলো, খাবার দাবার, মানে কোনো কিছু বাকি নেই। যদি কালকে এসে মনে করো দেরি হয়ে গেল, সোজা অফিসে ঢুকতে হলো, তাহলে একটুখানি ফ্রেশ হতে হবে।
এত পরিশ্রম করে দুটো পয়সা ইনকাম করি, আর সেই পয়সা তুমি গিয়ে গোয়ায় টোয়ায় গিয়া ফ্লাইটে চড়ে এদিক ওদিক এইসব করে টোরে
এমন একটা হাবভাব দেখাচ্ছে মনে হচ্ছে, না এমন একটা হাবভাব দেখাচ্ছে ও মনে হচ্ছে কুড়িয়ে নিয়ে এসছে আমাকে।
ও ঘোরে না তো,
আমি নিজের ইয়েতে ঘুরেছি, তুমি নিজেরটা নিজে ঘুরেছো, বেশি কথা বলতে আসবে না।
না না ও মনে হচ্ছে ঘোরে না,
হ্যাঁ ও ঘোরে না, আর এই ঘোরার তো প্ল্যানটা পুরো ওর ছিল। লোককে যে বলছো যে গোয়ায় ঘোরার ফোরার এইসব ঘুরতে আমি যেতে চাইনি, তুমি তোমার পুরো প্ল্যান ছিল, তোমার ইচ্ছে ছিল, সব কিছু তোমার ছিল।
ওটা ইয়ার কি মারবো। দেখ না আমার কদিনের মধ্যে একটা প্ল্যান করবে।
হ্যাঁ প্ল্যান করবে।
আমি একা করবো এরপরে, বউ বলে দিয়েছো বছরে একবার যাবে, বেশি বেশি ভালো ভালো করে ঘুরবে। আমার তো সেটা সম্ভব না, আমি একা ঘুরবো।
বাবা দাদা
আমাদের মতের অমিল সবসময়ই লেগে থাকে। আমার ইচ্ছে আমি বছরে একটা ঘুরবো, খুব ভালোভাবে ঘুরবো, আর রাকেশের ইচ্ছে বছরে দু তিনটে ঘুরবে, কিন্তু বাজেটটাকে একটু কমিয়ে দিতে হবে, তাই জন্য একটু কথা কাটাকাটি হচ্ছিলো। সেসব তো আমাদের লেগেই থাকে, বাদ দাও। এই যে এখন বেরোচ্ছেন উনি এবার ফাইনালি প্রোগ্রামের উদ্দেশ্যে। সব সময়ের মতো দেরি হয়ে গেছে, ওই জন্য দাদাকে বলেছে স্টেশনে পৌঁছে দিতে। দাদা এখন পৌঁছে দেবে স্টেশনে, তারপর ওইখান থেকে ট্রেন ধরবে। অনেকদিন তোমাদের সাথে লাঞ্চ মেনু শেয়ার করা হয় না, আজকে করি। আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, কচুরলতি, কলমি শাক আর চিকেন কষা, আর তার সাথে ছিল টক ডাল। আমার শ্বশুরমশাই টক ডাল খেতে খুব ভালোবাসেন, ওই জন্য চালতে আমড়া যাই থাক না কেন আমাদের ডাল হয় সেই দিয়ে। আজকেও তাই হয়েছে।
বলো জোরে বলো দিদি ভাই সরি বলো।
দিদিভাই সরি। শুনবেই না, শুনবে না দিয়া। এই যে ভাই আমি এখানে।
ওই যে
বলে দাও দিদি ভাই সরি বলে দাও।
দিদিভাই সরি।
কি করেছো?
হাতটা ধরে এমন করে টান মেরেছে ওকে ছাড়ছিল না। ঠিক আছে বলো ওকে।
যাও শুয়ে পড়ো, কি ঘুমিয়ে পড়ো। এরা দুটো একসাথে থাকলে সারাদিন খেলাধুলা, তার সাথে খুনসুটি লেগেই থাকে, মাঝে মাঝে মারপিটও হয়। এখন দুটোকে ঝগড়া থামিয়ে শুতে পাঠানো হয়েছে। সন্ধে হয়ে গেছে। গতকাল যে ভুলটা করেছিলাম আজকে আর সেই ভুল মোটেই করিনি। কালকে কি করেছিলাম জানো? বারান্দার কোনো লাইট না জ্বালিয়ে ঘরের লাইটটা জ্বালিয়েছিলাম, আর যেখানে যত পোকা আছে সব ঘরের মধ্যে গিয়ে ঢুকেছিল। তাই আজকে আর সেই ভুল করিনি, ঘরের সব লাইট অফ করে দিয়েছি আর পর্দাগুলোকেও টেনে রেখেছি। বাইরের লাইটটা জ্বালানোর পর বারান্দার অবস্থা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন কালো জিরে ছড়িয়ে দিয়েছে কেউ দেওয়ালের মধ্যে। হ্যাঁ বাইরে আয়, দেখে যা ঝনক।
আর কিছু করে না এরা। ওই যে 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 মিথু কি বাপরে বাপ,
ঝনক কি এগুলো? ঝনক এগুলো কি? হ্যাঁ
ওগুলো শ্যামা পোকা, বলো শ্যামা পোকা, জোরে।
দেখা দেখাটা
যদি দুষ্টুমি করে তাহলে শ্যামা পোকার কাছে দিয়ে আসবো।
দেখেছো পোকার অবস্থাটা দেখো, আমরা এরকম বাইরের লাইট জ্বালিয়ে দিয়েছি।
করে করে দেবো, করে করে দেবো।
আর টিকটিকিটা মনের সুখে পোকা খাচ্ছে, দেখে যা, টিকটিকিটা মনের সুখে পোকা খাচ্ছে।
শ্যামা পোকা খাচ্ছে, আয় দেখ, টিকটিকি শ্যামা পোকা খাচ্ছে, দেখ
এ বাবা ঝনক দেখে যা, ওই দেখ ওই দেখ।
ওই দেখ, ওই দেখ টিকটিকিটা শ্যামা পোকা খাচ্ছে, ওই দেখ। যা যা তাড়িয়ে দে টিকটিকিটাকে, যা।
ঝনক প্রথমে পোকাগুলো দেখে খুব ভয় পাচ্ছিল, তারপরে টিকটিকি তাড়াতে গেছে, দেখো কি সাহসিকতার সাথে। আর এই পোকাগুলোরও নাম দিয়েছে জিরে পোকা। এই টাইমটাতে এত শ্যামা পোকা হয়, ওই জন্য দেখতে পাবে আমাদের ঘরের সমস্ত লাইট প্রায় বন্ধ, যেটুকু দরকার সেটুকু শুধু জ্বালাচ্ছি। ওইদিকের লাইটটা অফ করে রেখেছি, তারপরে পর্দা সব টেনে রেখেছি। সরালেই একবারে কালো জিরের মতো ভ্যান ভ্যান করে পোকা এসে একদম ঘর ভর্তি করে ফেলছে। ওই জন্য ওই বারান্দার লাইটটা জ্বালিয়ে রেখেছি, দেখো বারান্দার পর্দাও টেনে দিয়েছি যাতে বাইরের পোকাগুলো ঘরে আসতে না পারে। আর ঝনক তো আজকে মঙ্গলবার পড়তে যায়নি, ওকে এতক্ষণ লেখাচ্ছিলাম, এখন ঝনক দিয়ার কাছে বসে রাইমস আর ছড়া পড়ছে। কেননা কয়েকদিনের মধ্যে ওদের ওরাল পরীক্ষা, স্কুল খুলবে, মানে কালী পুজোর পরে স্কুল খুলবে আর পরীক্ষা। আর ঝনককে আমি বলেছি তাড়াতাড়ি পড়ে নাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা দেখো, ওকে খুব একটা এইসব দিই না, কিন্তু কালকে যেহেতু আমরা বিরিয়ানি খেয়েছিলাম, দিদার প্রাণ কাঁদছে যে নাতি তো বিরিয়ানি খাবে না, নাতির জন্য কি নেওয়া যায়। তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে একটা কাজ করো, একটা পেস্ট্রি নিয়ে যাও, ও তো এইসব খেতে ভালোই বাসে, জানি এইসব খাওয়া খুব একটা ঠিক না। এখন একভাবে করে যাচ্ছে আমার জন্য কী এনেছো, আমার জন্য কী সারপ্রাইজ, এটা নিয়ে গেলে খুব খুশি হবে। এই যে এই পেস্ট্রিটাই ওর জন্য আনা হয়েছে, এটা এখন দেবো, তারপরে ওর শুধু রিয়াকশানটা তোমরা দেখো। সব বাচ্চারাই এইসব খাবার খেতে খুবই ভালোবাসে, কিন্তু সব সময় তো আর এইসব খাবার দেওয়া যায় না, মাঝে মধ্যে দিলে ওরা একটু খুশি হয়। ঝনক, এটা তোমার গিফট, সারপ্রাইজ।
Surprise! Wow!
দিয়াকে একটা thank you বলো, দিয়া এনেছে।
Yeah, thank you.
Welcome. চটপট খেয়ে নাও,
তুমি খুব সুন্দর রাইমসগুলো দিয়ার কাছে পড়ে ফেলেছো, ওই জন্য দেওয়া হয়েছে।
বিছানা ফেলবে না।
আর এখানে শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, নামো নিচে, নামো নিচে বসে খাও। হ্যাঁ আমরা এখন নিচে বসে খাবো, নিচে বসো। ঝনকবাবু কতটা খুশি হয়েছে দেখতে পাচ্ছ? ঝনককে পেস্ট্রি দিচ্ছি আর আমরা বসে বসে দেখবো সেটা তো হতে পারে না, যদিও নিজেদের জন্য আনিনি, কিন্তু ফ্রিতে পেয়ে গেছি। ওই রাকেশের কাছে, রাকেশের স্টুডেন্ট আসে প্রযুক্ত, অনেকবারই দেখেছো, নামও শুনেছো, ওর গতকাল বার্থডে ছিল, আজকে এসেছিলো রেকর্ডিং করতে, তখন দিয়ে গেছে কেক, সেটা এখন আমি আর মা মিলে খাবো, আর রাকেশেরটা রেখে দেবো। এই দেখো, এই এক টিফিন বক্স, এই এক টিফিন বক্স। ঝনকের সাথে এখন আমরাও গিয়ে যোগ দিই। পড়াশোনা হলো, খাওয়া দাওয়া হলো, এবার রেডি হয়েছি 9টা বাজতে 15 মিনিট বাকি, অনেক রাত করে রেডি হয়েছি। আজকে কিন্তু ঘুরতে বেরোচ্ছি না, তিনজন মিলে রেডি হয়েছি। এই দেখো, আসলে ঝনক ওখান থেকে ঘুরে আসার পর একটু ঠান্ডা লেগেছে, আর আমি তোকে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাই। হোমিওপ্যাথি ওষুধগুলো না ফ্লাইটে ট্রাভেল করে অর্ধেকের বেশি পড়ে গেছে, শেষ হয়ে গেছে। রাকেশ তো গেছে মেদিনীপুরের প্রোগ্রামে, কালকে ফিরতে ফিরতে অনেক সন্ধে হবে। আর ওষুধ এতটাই শেষ হয়ে গেছে, মানে কাশির ওষুধটা সকাল থেকে খুবই কাশছে, তাই জন্য ওষুধটা খাওয়াতেই হবে। তাই বাধ্য হয়ে এখন তিনজন মিলে বেরোচ্ছি। কয়েকটা জিনিসও কেনার আছে, পালপাড়াতেই যাবো হাঁটতে হাঁটতে। ঝনকের একটুখানি আউটিং হয়ে যাবে, সারাদিন আজকে ঘরে, স্কুলেও যায়নি, আমাদের একটু বেরোনো হবে, হেঁটে আসি, খাবারগুলোও হজম হবে, ওষুধটাও না হবে, সবই হবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
শাখে শাখে
পাখি ডাকে
কত শোভা চারিপাশে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ঝনক কোনো একটা গান শিখলে সেই গানটা সারাদিন ধরে এভাবেই করতে থাকে। আজকে একভাবেই চলছে সকাল থেকে। মাঝে মাঝে এইরকম হাঁটতে বেশ ভালো লাগে। বেরিয়ে আবার ঝনকের দাদানের সাথে দেখা হয়ে গেছে। এইবার গেছে দাদানের সাথে গল্প করতে, মানে ও কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, ডিটেলসে সব বলতে গেছে, আর বলেওছে। আজকে বেরিয়ে কি হয়েছে শোনো, গরু আর ষাঁড়দের মনে হয় আমার ওপর রাগ কমছে না। আজকেও সেম দেখছি একটা কালো গরু, আগের দিন ষাঁড় ছিল, আজকে গরু রাস্তা দিয়ে আসছে। আমরা হেঁটে যাচ্ছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম, ভয় লাগছে তোর দিকে তাকিয়ে, এবার তাকিয়েছিলাম বলেই নাকি কে জানে পুরো এরকম ধেয়ে এসছে, যেই ধেয়ে এসছে দোকানের মধ্যে ঢুকে গেছি, এই করতে করতে এসেছি। ঝনক তো চিৎকার, ঝনক মা। আসলে গরু ষাঁড় এসব দেখলে না এত ভয় লাগে, শিংগুলো এত এরকম বেঁকানো বেঁকানো, যদি গুঁতো দিয়ে দেয় শিং দিয়ে তাহলে তো শেষ, ওই জন্য এতটা ভয় লাগে। বাড়ি এসে গেছি অনেকক্ষণ, এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম, এবার ঝনককে খাওয়াবো, নিজেদের খাবার রেডি করবো। আর যেহেতু রাকেশ নেই আর আজকে রাত্রে ফিরবেও না, তাই আজকে আমাদের কাজকর্ম একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। আর ঝনক বাবুকে দেখো শুয়ে তো পড়েছে, কাকে নিয়ে শুয়েছে দেখতে পাচ্ছ? ও টেডি বিয়ারটাকে নিয়ে শুয়েছে। আর শুধুমাত্র টেডি বিয়ার না, সাথে ওই জেমসটাও নিয়ে শুয়েছে। বেরিয়েছিল যখন তখন দিয়ার কাছে ওই জেমসটার বায়না করেছিল, আর দিয়া তো কিনে দেবেই, নাতি বায়না করেছে বলে কথা। এবারে আমরা তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, কাল থেকে আবার জোর কদমে কাজকর্ম শুরু হচ্ছে, মানে ঝনকের স্কুল, আমাকেও টাইম মতো বেরোতে হবে। আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করব। চলো, গুড নাইট, টাটা।